সমস্ত কৃষক বন্ধু উপভোক্তাদের জন্য দারুণ খুশির খবর, খুব শীঘ্রই আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকতে যাচ্ছে এবং আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কবে কোন তারিখে টাকা ঢুকবে সেটাই আজ আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব এবং শিখে নেব এবং পরবর্তী ইনস্টলমেন্ট বা কিস্তি কবে আসছে সেই বিষয়ে আজ আলোচনা করব। চলো একটা আমরা ব্রাউজার ওপেন করি, করে সেখানে লিখব কৃষক বন্ধু, লিখে আমরা সার্চ করব। দেখুন একটা ব্রাউজার ওপেন করলাম, করার পরে দেখুন কৃষক বন্ধু লেখা আছে, কৃষক বন্ধু লিখে আমরা সার্চ করব। করার পরে আমরা দেখুন প্রথম যে কৃষক বন্ধু অপশানটা এসছে সেখানে আমরা টাচ করব, করে পরবর্তী পেজে চলে যাব। আর সবাইকে রিকোয়েস্ট করব, যাদের এখনও কৃষক বন্ধু প্রকল্পের নাম লেখাননি তারা কীভাবে নাম লেখাবে সেই ভিডিও নিয়ে আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করব। চলো আমরা কৃষক বন্ধুর উপরে টাচ করলাম, করে পরবর্তী পেজে চলে এলাম। পরবর্তী পেজে ঠিক এরকম একটা পেজ ওপেন হবে। ওপেন হওয়ার পরে আমরা স্ক্রল ডাউন করে নিচের দিকে নেমে আসব। আসার পরে দেখুন একটা চাষি চাষ করছে। এই যে ছবিটা, ছবির নিচে দেখুন লেখা আছে নথিভুক্ত কৃষকের তথ্য, এর উপর আমরা টাচ করব। করার পরে আমাদের পরবর্তী পেজ ওপেন হবে। সেখান থেকে আমরা দেখতে পাবো যে আমাদের স্ট্যাটাসটা কী অবস্থাতে আছে। দেখুন পরবর্তী পেজে চলে এলাম। এবার এখানে দেখুন সিলেক্ট অপশান, আমি সিলেক্ট অপশান মানে এখানে আপনি কী অপশান দিয়ে মানে কোন ডকুমেন্টস দিয়ে চেক করতে চাচ্ছেন। এখানে অনেক অপশান আছে, Aadhaar card, voter card, bank account, KBID, mobile number, acknowledgement number. আপনি এখানে যে কোনো একটা নাম্বার দিয়ে দেখতে পারেন যে আপনার স্ট্যাটাসটা কী অবস্থায় আছে। আজকে আমি আমার ফোন নাম্বার দিয়ে দেখব যে স্ট্যাটাসটা কী অবস্থাতে আছে। এবং দেখার পর দেখুন এই যে আইডি কার্ড নাম্বার, ওখানে ফোন নাম্বারটা লিখে দেওয়ার পরে এই যে এখানে ক্যাপ গোল বক্সের জায়গায় টিক চিহ্ন মেরে আপনাকে সার্চ করতে হবে। আইডি কার্ডের জায়গায় ফোন নাম্বারটা বসিয়ে নেব। নেওয়ার পরে আমি সার্চ করব, করলে পরবর্তী পেজটা আমার ওপেন হবে এবং স্ট্যাটাসটা কী অবস্থায় আছে সেটাকে আমি দেখতে পাবো। এবং আমি সার্চ করলাম, করার পরে দেখুন পরবর্তী পেজে চলে এলাম। এবার আপনাদেরকে জুম করে দেখাই। দেখুন এখানে অ্যাকনোলজমেন্ট নাম্বার পাবেন, কেবি আইডি পাবেন, ভোটার কার্ড নাম্বার পাবেন। এই যে আপনার KBID, voter card number, Aadhaar number, ফার্মারের নাম, যে চাষির চেক করলেন সেই চাষির নাম, ডিস্ট্রিক্ট, ব্লক, গ্রাম পঞ্চায়েত, ভিলেজ।